ছেলের তরফ থেকে মেয়ে দেখতে যান আপনারা, মেয়ে দেখতে যায় কতজন? কুড়ি জন যাচ্ছে, চারটে বুড়ো, চারটে আই বুড়ো, চারটে বিবাহিত, চারটে চারানা আটানা মানে বাচ্চা, আর চারটে মেয়ে ছেলে। কুড়ি জন মিলে গিয়েছে মেয়ে দেখতে। মেয়েটা উচ্চ মাধ্যমিক পাশ করেছে সবই, তাকে দেখতে যাচ্ছেন। যে বিয়ে করবে সে যায়নি, তার আগে বাকি তার ফ্যামিলি যাচ্ছে মেয়েটাকে দেখতে। যাই হোক, গেলেন, কটার সময় গিয়েছেন? গিয়েছেন তার বাড়িতে বেলা এগারোটার সময়। মেয়ের বাপ দেখলো এগারোটার সময় আসছে, নাস্তা খাওয়াতে খাওয়াতে বারোটা বেজে গেছে, জোহরের আজান চলছে বারোটা দশে। তা ফিরিয়ে দেবো, ভাতটাও খাইয়ে দিই। তা ভাতও খাইয়ে দিল, তারা নাস্তাও খেলেন, ভাতও খেলেন কুড়ি জন ব্যক্তি। বিকেলবেলা ভালো করে ফল ঢুকিয়ে নিলেন, ফল হরেক রকমের ফল। খাওয়ার পরে চা খাচ্ছে, চা খেতে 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 উকিল, উকিলকে আপনারা কি বলেন, ঘটক বলেন না ফটক বলেন, কোনটা? উকিল, উকিল। যাই হোক, ও বেশি মিথ্যা কথা বলে, দেখবেন উকিল মানে বিয়ের যারা ওকালতি করে না, একটু মিথ্যা কথা বলে বেশি। ওদের কাজ হলো কি জানেন, লাগিয়ে দিলেই হলো আমার পাঁচ হাজার টাকা, পরে যা হলো হলো তোর, এটাই। উকিল এবার বলছে, শুনে নিন, ভুলটা কোথায় করেছেন, কত বড় জীবনের সর্বনাশ করে এসছেন পনেরোটা বছর আগে বা পনেরো বছর ধরে করছেন, এই ভুলটা করবেন না, পায়ে ধরে বলে যাচ্ছে আপনাদেরকে। উকিল বলছে মেয়ের বাপকে, ও ভাই মেয়ে নিয়ে এসো। এবার মেয়ে আসছে, কুড়ি জন ব্যক্তি বসে আছে, কুড়ি রকম কোয়ালিটির লোক, ঠিক না বেটি? খারাপ সেন্স নেবেন না। মেয়েটি আসছে, সবে মাত্র উচ্চ মাধ্যমিক পাশ করে এসছে। বাবা আমি এসএসসি এমএসসি ছেলে মেয়ে পড়াই, কলেজ ইউনিভার্সিটি ছেলে মেয়ে পড়াই। তো কোন স্টুডেন্টকে যখন ইন্টারভিউ নেওয়া হয় না, সে যত ভালো স্টুডেন্ট হোক না কেন, ইন্টারভিউ দেওয়ার সময় সেইটু তার বুক কাঁপে এবং থরথর করে, ঠিক না বেটি? একদম স্বাভাবিক, যত ভালো স্টুডেন্ট হোক তার একটা টেনশন ফিল করতে হয় তাকে। তো এবারে ধরুন মেয়েটি আসছে, এসেই কি বললো, প্রথম মেয়েটাকে শিখিয়ে দিয়েছে কে সালাম দিবি। মেয়েটা এসে সালাম দিল, আসসালামু আলাইকুম, মেয়েদের গলার আওয়াজ। যাই হোক, তা আপনারা যারা বসে আছেন ওয়ালাইকুম আসসালাম। তাদের মধ্যে একজন বুড়ো লোক বলছে, বসো মা বসো। সামনে ছিল চেয়ার, মেয়েটি বসে বলল, প্রথম প্রশ্ন আপনারা করেছেন, দেখুন কোথায় ভুল করেছেন। প্রথম প্রশ্ন করেছেন তোমার নাম কি? তো মেয়েটি ধরুন তার নাম বললো, একটা জাস্ট অন্য নাম বলে দিচ্ছি, অন্য নাম বলছি বাবা। মেয়েটি বললো মোসাম্মদ জঞ্জালি খাতুন ইত্যাদি ইত্যাদি। এবার বলা হলো তোমার বাপের নাম কি? তা মেয়েটা ধরুন বললো মোহাম্মদ চিটিংবাজ আলী মোল্লা। জাস্ট খারাপ সেন্স নেবেন না, কারণ কি জানেন, আব্দুল গফফার আব্দুল জব্বার বলে একবার ফেসে গেছিলাম। যেই বলেছি, ধরুন মেয়েটা বললো তার বাপের নাম আব্দুল গফফার মোল্লা, তখন একজন গফফার বলে লোক ছিল, আব্দুল গফফার বলে একটা লোক ছিল, উঠে দাঁড়িয়ে বলছে হুজুর আমার কোনো মেয়ে নেই।
আমি তখন সেখান থেকে টেনশনে বলি, বাবা ও কথা না বলি একটু অন্য নাম বলে দিই। মেয়েটাকে জিজ্ঞাসা করলেন তোমার মায়ের নাম কি? তা মেয়েটা বললো আমার মায়ের নাম হিংসুটি, মোসাম্মদ হিংসুটি বিবি। হয়ে গেল। চতুর্থ নাম্বার প্রশ্ন আপনারা করেছেন, কি প্রশ্ন করেছেন? কোরআন শরীফ পড়তে পারো? ঠিক না ঠিক? তা মেয়েটা বলল হ্যাঁ পড়ো। অতগুলো লোকের সামনে তার কোরআন শরীফ পড়া শুনলেন। তারপরে কি করলেন? তারপরে বললেন হাতের লেখা লেখো, উমুক তুমুক করে টোরে নিয়ে তার ভালো করে পরীক্ষা টরীক্ষা করে নিয়ে এবার বলছে, মেয়েটাকে বলছেন যাও মা চলে যাও। যাওয়ার সময় দুশো টাকার একটা নোট দিচ্ছে। ছি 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 ছি। আপনি তার বাড়িতে এসেছেন কুড়ি জন, বেলা এগারোটার সময় নাস্তা করেছেন, দুপুরে খেয়েছেন, বিকালে ফল খেয়েছেন, চা পানি খেয়েছেন, কমসে কম পাঁচটা হাজার টাকা খরচা করেছেন, পাঁচশো টাকার নোট জুড়লো না। ওই দুশো টাকা দেখেই বোঝা যায় তুমি কতটা সামাজিক আর অসামাজিক। ভালো চামড়া থাকলে, ভালো ড্রেস পরে থাকলে ভদ্রলোকের পরিচয় নয়। গাড়িতে লেখা থাকে দেখবেন আপনার ব্যবহার আপনার বল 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 পরিচয়। কেন পাঁচশো টাকার নোট বেরোলো না? ওখানেই বোঝা যায়। যাই হোক, মুরব্বীরা ভালো জানে। আগেকার লোকেরা বিয়ে করতে গেলে আগে পায়ের দিকে দেখতো, কি জুতো পায়ে এসছে দেখতো, ওই জুতো থেকে বোঝা যাবে ওর আভিজাত্যটা কতটা। যাই হোক, এখন সেটা নেই, চলো চলো। তো এবারে মেয়েটাকে বললেন, চলে গেল, হয়ে গেল কমপ্লিট। এবারে মেয়ের তরফ থেকে ছেলের বাড়ি গিয়েছেন। ছেলের বাড়িতে গিয়ে কি করেছেন? ছেলের মেয়ের বাম্মারা কি করেছেন শুনুন। মেয়ের বাম্মারা গিয়েছে ছেলের বাড়ি, গিয়ে কি করেছেন? প্রথমে ছেলের বাড়ি থেকে একটু চা খেয়েছেন। কেন? ছেলের বাপের নষ্ট হয়ে যাবে টাকা পয়সা যদি বিয়ে ভেঙে যায়। বিকেলবেলা গেছে, চা খেয়েছে, চাটা খেয়ে ছেলেকে প্রশ্ন করছে কি, বাবা তোমার নাম কি, তোমার বাপের নাম কি, তোমরা ক ভাই, তুমি কি করো? ঠিক না বেটি? একবারও জিজ্ঞাসা করেছেন? একবারও যে এই মুরব্বীরা যারা দেখাশোনা গেছেন, কবরে ঢোকো, আদা রসুন বেটে দেওয়া হবে। আল্লাহ বলবে একবার প্রশ্ন করেছিস? একবারও প্রশ্ন করেছেন? বাবা কোরআন শরীফ পড়তে পারো? গোসলের ফরজ জানো? গোসলের ফরজ কটা? অজুর ফরজ কটা? নাপাক থেকে পাক হতে হয় কিভাবে জানো? একবারও প্রশ্ন করেননি। আচ্ছা, এটা না করার ফলে কি ক্ষতি হয়েছে? সমাজে একটা বিশাল বড় ক্ষতি হয়ে গেছে। মেয়ের বাপের ধারণা জন্মে গেছে আমার মেয়ে কোরআন শরীফ না পড়ালে বিয়েই হবে না, আর ছেলের বাপের ধারণা জন্মে গেছে আমার ছেলের যদি একটা জলকর থাকে আর সাপুর যদি দুটো ফেলার থাকে, এমনিতেই কোরআন পড়ুক আর যাই পড়ুক আমার ছেলের বিয়ে হয়ে যাবে।
ঠিক না বেঠিক? খারাপ সেন্স নেবেন না। এজন্য আপনাদের পায়ে ধরে বলে যাচ্ছি, আপনাদের মসজিদের যোগ্য ইমাম তার কাছে বসে মুরব্বীদের বলে যাচ্ছি, অনুরোধ করে বলে যাচ্ছি, এক বছর বাকি আগামী বছর জলসা দেওয়ার সময় যেন অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি, আমারে দাওয়াত দিতে হবে না বাবা, অন্য ব্যক্তিকে আনলেও খবরটা নেবেন। অনুরোধ করে বলে যাচ্ছি, আগামী বছরে এক বছরের মধ্যে যেন আপনারা নিয়ত করুন এখানে বসে যে আমরা এক বছরের মধ্যে কোরআন শরীফ পড়া শিখে ফেলবো ইনশাআল্লাহ। বলতে পারবেন না? এরাম বুকের পাটা নেই, এ পাটা বুকের মধ্যে নেই, কিন্তু এই পাটাটা আছে, এই পাটাটা আছে। বাপ এক বাপে যদি জন্ম হয়ে যায়, তোর বাড়ি যাব না, তোর বাড়ি খাবো না, ঠিক না? এইটা বলার সাহস আছে, কিন্তু ওইটা বলার সাহস হলো না এখনো। হ্যাঁ ইনশাআল্লাহ আগামী বছর এক বছরের মধ্যে কোরআন শরীফ পড়া শিখে নেবো। মাত্র প্রতিদিন প্রতিদিন তিরিশ মিনিট করে ইমাম সাহেবের কাছে সময় দেবেন। আরবি শিখতে বাবা, আমি তো শেখাই ছেলে মেয়েদেরকে, তো আরবি শিখতে, কোরআন শরীফ পড়া শিখতে নব্বই দিন সময় লাগে, তিরিশ মিনিট করে যদি কেউ পড়ে। আচ্ছা বাবা, আমি কোরআন শরীফ পড়ছি, আপনারা শুনছেন, আর আপনি নিজে পড়ছেন, দুটো এক। রাস্তার ধারে একটা বিরিয়ানি হোটেল, হোটেলের হোটেল রয়েছে, হোটেলের সামনে একটা ভালো লাল কাপড় দিয়ে একটা হাঁড়ি ঘেরা আছে, একটা হাঁড়িকে লাল কাপড় দিয়ে ঘেরা আছে, লেখা আছে হাজি বিরিয়ানি, হাজি বিরিয়ানি। খুব সেন্ট বেরোচ্ছে, সেন্ট বেরোচ্ছে। এইটা বেশি আনন্দ না হোটেলের ভিতরে ঢুকে এক প্লেট বিরিয়ানি নিয়ে খাওয়াটা আনন্দ? বলুন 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 বলুন, খাওয়াটা আনন্দ। কত সহজে বুঝলেন। তা abdullahil maruf কোরআন পড়ছে, এর থেকে বেশি আনন্দ পাবেন। আপনি শুনছেন আনন্দ পাচ্ছেন ঠিকই, এর থেকে বেশি আনন্দ পাবেন যখন আপনি নিজে কোরআন পড়তে শিখবেন। আমার বাপেরা, আল্লাহ নবী বলেছেন, মান করা আল কোরআন হারফান ফালাহু আশরু হাসানা, যে ব্যক্তি কোরআন থেকে একটা অক্ষর পড়লো, আল্লাহ পাক নামায় আমল নামায় দশটা নেকি লিখে দেবে। এবার আসছি কোরআনের পরিচয়টা কি। যেহেতু কোরআনের কথা বলছি, কোরআনের পরিচয়টা বলি। কোরআনের পরিচয় হলো, এ কোরআন আল্লাহর তরফ থেকে জিবরাইলের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আরবের মক্কা নগরের নিকটবর্তী একটি গুহা, গুহাটির নাম হলো হেরা। হেরা নামক গুহাতে ছশো দশ খ্রিস্টাব্দে পয়লা ফেব্রুয়ারি সোমবার, পয়লা ফেব্রুয়ারি সোমবার, কত খ্রিস্টাব্দ? ছশো দশ। আজকের কত খ্রিস্টাব্দ চলছে? দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। আজকের কত তারিখ বাবা? সেপ্টেম্বরের তিন তারিখ। মাইনাস প্লাস করুন, করলেই পেয়ে যাবেন। ছশো দশ খ্রিস্টাব্দে পয়লা ফেব্রুয়ারি সোমবার কোরআনের প্রথম আয়াত নাজিল হলো ইকরা, রিড, রিড, পড়ো পড়ো পড়ো। এই মুসলমানের প্রথম বাক্য হলো গেল গেল গেল। এদের পেট শান্তি তো দুনিয়া শান্তি। রাগ করবেন না, খারাপ সেন্স নেবেন না।
অনেক বাড়িতে এমন আছে, এই মা বোনেরা, মা বোনেরা আছে না ঘুমিয়ে পড়েছে সব? এই মা বোনেরা ভালো করে শুনে আমার ভুল বুঝবেন না। অনেক বাড়িতে আছে দেখবেন, এই গ্রামের অনেক বাড়ি আছে দেখবেন, বাপেরা করেছে কি মায়েরা করেছে কি, বড় বড় কেতাব কিনে রেখেছে সামসেটে, ছেলে আমার মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হবে, কোর্টে জজ হবে। আর এই গ্রামে অনেক বাড়ি আছে দেখবেন, সামসেটে গিয়ে দেখবেন বিশাল বড় বড় তরকারি হাঁড়ি আছে, মাল বগরা ঈদে বেরোবে। পার্থক্য এই জায়গাটায়, এই জায়গাটায় পার্থক্য। অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লেখাপড়া করবে কতদিন? উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহাদ, দোল্লা থেকে নিয়ে কবর পর্যন্ত লেখাপড়া শেখো। কোথায় পড়ে আছেন আপনি? আপনি মনে করেছেন নামাজ পড়লে রোজা রাখলে আপনি মাফ হয়ে গেলেন? শুনে নিন, আজ একটা কথা বলে যাচ্ছি, যে মানুষটাকে কবরে শুইয়ে এসেছেন আজকে, ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আচ্ছা বাবা, কোনোদিন আপনারা কোনো বক্তার মুখ থেকে শুনেছেন যে কবরে গেলে এই প্রশ্ন করা হবে, তুই তবলিগ না ফুরফুরা না বেরেলি না ওয়াহাবি না জামাত ইসলামী না আহলে হাদিস? হবে না। কিয়ামতের মাঠে কি কোনোদিন কোনো বক্তা বলেছেন কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করবে তুই তবলিগ ছিলিস না ফুরফুরা ছিলিস না গোল টুপি পরতি না লম্বা টুপি পরতি, এটা জিজ্ঞাসা করবে? আচ্ছা, তাহলে যে প্রশ্নটা কবরে হবে না, যে প্রশ্নটা কিয়ামতের মাঠে হবে না, সেইগুলো নিয়ে মারামারি করেন কেন? দুনিয়াতে কয়েকদিন বাঁচবেন, কয়েকদিন তো বাঁচবেন, সেইগুলো নিয়ে মারামারি করেন কেন? অতএব ওটা থেকে একটু সরে আসে। আমার বক্তব্য শুনতে গেলে একটু মাইন্ডটাকে ঠিক রাখতে হবে, ওটা থেকে সরে আসুন। যে প্রশ্নের উত্তর আপনাকে কিয়ামতের মাঠে দিতে হবে, সেই প্রশ্ন নিয়ে আপনি চিন্তা করুন। কিয়ামতের মাঠে দুটি প্রশ্ন হবে। কটা কটা? অনেক প্রশ্ন হবে, তার মধ্যে দুটো বলছি। কি কি? এক নাম্বার, আল্লাহর তরফ থেকে একটা প্রশ্ন। দু নাম্বার, বান্দার তরফ থেকে একটা প্রশ্ন। আল্লাহর তরফের প্রশ্ন আপনারা সকলে পাশ করে যাবেন, আমরা পাশ করে যাব, কম বেশি ঠেলে ঠুলে ক্রস দিয়ে। সতর ঢাকা ফরজ। সতর কি বলেন, বলেন না, বলেন, কথা বলেন না একটু। সতর ঢাকা ফরজ, কি দিয়ে ঢেকেছে সেইটা নিয়ে আমরা ফতোয়া দিই। ও পায়জামা পরে নামাজ পড়েছে, ওর নামাজ হয়ে গেছে। ও লুঙ্গি পরে নামাজ পড়েছে, ওর নামাজ জান্নাতে ঢুকে পড়েছে। ও প্যান্ট পরে নামাজ পড়েছে, ও কাফের হয়ে গেছে। কেন? শুনে নিন, আপনি যাকে কাফের বলছেন, সত্যিকারের যদি সে কাফের নয় বাবা, বললেওয়ালা নিজে কাফের। আপনি যাকে কাফের বলছেন, সত্যিকারের যদি সে ব্যক্তি কাফের না হয়, বললেওয়ালা নিজে কাফের। আপনি কি জানেন? ছোট্ট একটা উদাহরণ দিই। মাইকের সামনে এসে কিছু বলার নাম বক্তা নয়। তিনটে জিনিস কোনোদিন ব্যাকে আসে না। এক নাম্বার, ধনুক থেকে তীরটা বের হয়ে গেলে ওই তীরটা আর কোনোদিন ব্যাকে আসে না, ঠিক না বেটি? দুই নাম্বার, দেহ থেকে আত্মাটা বের হয়ে গেলে ওটা আর পৃথিবীতে রিটার্ন দেওয়া হয় না। তিন number, it is very very important, কি জবান থেকে কথা বের হয়ে গেলে ওটা আর কোনোদিন ব্যাকে আসে না। মনে রাখবেন বাপেরা, এক ঘন্টা ওয়াজ করতে গেলে তিন ঘন্টা বই পড়তে হবে, তিন ঘন্টা বই পড়তে হবে এক ঘন্টা লেকচার দিতে গেলে। বাবা ছোট্ট একটা কথা বলি, প্রাইমারি স্কুলের টিচার তিনি একটা ক্লাস করেন চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট, জাস্ট এক্সাম্পল। প্রাইমারি স্কুলের টিচার তিনি একটা ক্লাস করেন পঁয়তাল্লিশ মিনিট, আর ক্যালকাটা ইউনিভার্সিটির লেকচারার তিনি একটা ক্লাস করেন পঁয়তাল্লিশ মিনিট। বিটুইন ফার ডিফারেন্স, অনেক পার্থক্য বাপ। অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি, কয়েক কটা কথা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আপনাদের এই জলসার উদ্দেশ্য হলো আখেরি চাহার সোমবার সম্পর্কে জলসাটা নাকি বাবা আমি ভুল বলছি, ঠিকই তো নাকি? আচ্ছা, ওই আখেরি চাহার সোমবার সম্পর্কে আজকে বেশ কিছু তথ্য আপনাদেরকে আমি দেবো ইনশাআল্লাহ। একটু ধৈর্যের পরিচয় দিন বাবা। তবে আসুন একবার কলেমায়ে তৈয়বা জিকির করে নিই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মাদুন খাতিমুর রুসুলিল্লাযী খাদাআত লাহুল বারিয়াতু মিন আরাবি ওয়া মিন আজামি ফাযাকা দাওয়াতু ইব্রাহিমা খালিকাহু ওয়া সিররু মা ক্বালা ঈসা মিনাল কদামি বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি জিদনি ইলমা রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, সন্ধ্যা থেকে নিয়ে এখন পর্যন্ত বহু আলিম উলামা, জ্ঞানী গুণী বুদ্ধিজীবীরা বিভিন্ন দিক নিয়ে বিভিন্ন আলোচনা করেছেন। আমি অধম গুনাহগার প্রাথমিক কিছু কথাবার্তা বলেছি মাবুদ আল্লাহ, কোরআন হাদিস ইজমা কিয়াস থেকে কিছু কথা বলা, আলোচনা করা, শেখার, বোঝার, বোঝানোর উদ্দেশ্য নিয়ে বসেছি। ওগো আল্লাহ, আমাদের সঠিক কথাগুলো আমার মুখ থেকে বলিয়ে নেবেন, আর সঠিক কথাগুলি মুখ থেকে বলিয়ে নিয়ে বক্তা শ্রোতাকে আমল করার তৌফিক দেবেন।
রব্বুল আলামিন এই জলসাকে আপনি কবুল করে নিন। ওগো দয়াময়, এই মাহফিলের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার কমিটি, বক্তা, শ্রোতা সকলকে আপনি কবুল করে নিন। হালাল মাল থেকে তাবারুককে আল্লাহ আপনি কবুল করে নিন। রব্বুল আলামিন আজকে একজন ব্যক্তি মাইয়াত হয়ে গেছে, আল্লাহ তার কবরে সওয়াল জবাব, তার কবরটাকে নূরুন আলা নূর বানায় দিন। আল্লাহ এই জলসা কমিটির এক ভাই, অল্প বয়সের যুবক ছেলে, আল্লাহ আপনার ডাকে সাড়া দিয়ে চলে গেছে, আল্লাহ তার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দিন। আল্লাহ এছাড়া আরো অনেক মানুষ, আমরা এখানে যারা বসেছি, কেউ বাপ হারা সন্তান, কেউ মা হারা সন্তান, স্বামী হারা স্ত্রী, স্ত্রী হারা স্বামী, দাদা দাদি, নানা নানি, খালা খালু, ফুপা ফুপু, মামা মামি, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, যাদেরকে ছেড়ে, যারা আমাদের ছেড়ে অন্ধকার নীরব নগরে চলে গেছে, আল্লাহ তাদের জিন্দেগির গোরাজাবকে মাফ করে দিন। আল্লাহ আজকের জলসার মূল উদ্দেশ্য নিয়ে আলোচনা করা, প্রাসঙ্গিক আলোচনাগুলি সব কিছুকে শোনার, বোঝার, আমল করার তৌফিক আমাদের দান করুন।